আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ 30টি ইংরেজি শব্দ বাংলা অর্থ উচ্চারণ সহ আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শব্দার্থগুলো খুব সহজেই শিখে নেবেন। ইট, ইট অর্থ খাওয়া। নম্বর ইট, ইট অর্থ খাওয়া। স্লিপ, স্লিপ অর্থ ঘুমানো। স্লিপ অর্থ ঘুমানো। নিড, নিড শব্দের অর্থ হচ্ছে প্রয়োজন। নিড অর্থ প্রয়োজন। লার্ন, লার্ন শব্দের অর্থ শেখা। লার্ন শেখা। খাম, সঠিক শব্দ হচ্ছে খাম। খাম অর্থ আসা। গো, গো অর্থ হচ্ছে যাওয়া। গো অর্থ হচ্ছে যাওয়া। এক্সাইটেড শব্দের অর্থ হচ্ছে উত্তেজিত। এক্সাইটেড উত্তেজিত। হলিডে, হলিডে শব্দের অর্থ হচ্ছে ছুটির দিন। ছুটির দিন। এমিনেন্ট শব্দের অর্থ হচ্ছে বিখ্যাত। এমিনেন্ট বিখ্যাত। নাওএডেজ শব্দের অর্থ হচ্ছে আজকাল। নাওএডেজ আজকাল। অবভিয়াসলি সুস্পষ্ট রূপে অথবা নিশ্চয়ই। অবভিয়াসলি নিশ্চয়ই। ড্রিম, ড্রিম শব্দের অর্থ হচ্ছে স্বপ্ন। ড্রিম শব্দের অর্থ হচ্ছে স্বপ্ন। রাইজ, রাইজ অর্থ ওঠা। রাইজ শব্দের অর্থ হচ্ছে ওঠা। নেভার, নেভার শব্দের অর্থ কখনোই না। নেভার কখনোই না। টেক, সঠিক উচ্চারণ হচ্ছে টেক। টেক অর্থ লওয়া বা নেওয়া। সরি, সরি শব্দের অর্থ দুঃখিত। সরি দুঃখিত। এভরিথিং সব কিছু বা সমস্ত কিছু। এভরিথিং শব্দের অর্থ হচ্ছে সব কিছু বা সমস্ত কিছু। ডেইলি, ডেইলি শব্দের অর্থ হচ্ছে প্রতিদিন। ডেইলি শব্দের অর্থ প্রতিদিন। নেক্সট, নেক্সট অর্থ পরবর্তী। নেক্সট শব্দের অর্থ হচ্ছে পরবর্তী। ন্যাচারাল, ন্যাচারাল শব্দের অর্থ প্রাকৃতিক। ন্যাচারাল প্রাকৃতিক। ডেফিনেটলি সুস্পষ্টভাবে। ডেফিনেটলি শব্দের অর্থ সুস্পষ্টভাবে। education, education শব্দের অর্থ হচ্ছে শিক্ষা। education শিক্ষা। দেন হচ্ছে বিউটিফুল, বিউটিফুল শব্দের অর্থ সুন্দর বা চমৎকার। বিউটিফুল সুন্দর বা চমৎকার। দেন হচ্ছে আপডেট, আপডেট শব্দের অর্থ আধুনিক করা। আপডেট আধুনিক করা। ইমার্জেন্সি, ইমার্জেন্সি শব্দের অর্থ হচ্ছে জরুরি অবস্থা। জরুরি অবস্থা। ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি শব্দের অর্থ হচ্ছে অবিলম্বে বা অচিরেই। ইমিডিয়েটলি অবিলম্বে বা অচিরেই। নো, নো শব্দের অর্থ জানা বা চেনা। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও থেকে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটিকে দয়া করে শেয়ার করে দিবেন।